কাবার মসজিদের একটা ইট যদি আর এক পাল্লায় দেওয়া হয়, মর্যাদা কার বেশি? জোরে বলেন। ওই কাবার একটা ইটের দাম আল্লাহর কাছে বেড়ে যায়। সেই মসজিদের সভাপতি যে ছিল, নাম তার মিস্টার আবু জেহেল। কি নাম? এখানেই শেষ নয়। আপনারা তো মুকুন্দপুর কেন্দ্রীয় মসজিদের ছাদ বানান, বাকলা মসজিদের বানান, রায়ফটন মসজিদের বানান, জামতলা মসজিদের বানান, সামটা মসজিদের বানান, এই আশপাশের মসজিদের বানিয়ে বেড়ান আপনারা মসজিদের ছাদ। আবু জেহেল নিজের পকেটের টাকা খরচ করে আপনাদের মসজিদের ছাদ বানাইছে। সলিমদ্দি, আব্দুল করিম, আব্দুর রহিম সবাই পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, এক হাজার, দুই হাজার করে দিয়েছে, ছাদ বানিয়েছেন। আর মিস্টার আবু জেহেল নিজের পকেটের টাকা দিয়ে খানায় কাবার ছাদ বানাই দিয়েছে। আপনি যদি চিন্তা করেন আমি মসজিদের ছাদ বানাই দিয়ে, এখন হাসিনা যদি ভাবে যে আমি গোটা বাংলাদেশে মেলা মসজিদ করেছি, জান্নাতে চলে গেছি, আমি খালার কলাম যে খালা শোনো খালা, হিলি হিলিতে মাহফিল ছিল এই গত তিন চার দিন আগে হিলি, একেবারে বিএসএফরা আমার আলোচনা শুনতেছিল। আমি বললাম বিএসএফ ভাইদেরকে আমি অনুরোধ করব, খালা হাসিনার একটু শোনাই দিবা যে তুমি মসজিদ বানাই যদি জান্নাতের আশা করো তাহলে তোমার জান্নাত হবে, তবে আবু জেহেলের সাথে হবে। কথা কন না? আবু জেহেল খানা একেবারে ছাদ পর্যন্ত বানাই দিল, তা তো নিজের টাকা দিয়ে, আর হাসিনা বানাইছে বিদেশের টাকা দিয়ে বানিয়ে দিয়ে করছে আমরা বিশাল মসজিদ বানাইছি। এতদিন বুঝিলাম না যে সৌদির টাকা দিয়ে মসজিদ বানাইছে, তা বলো কারো কাজ কয় না। কথা কন না কেন? সম্মানিত ভাইয়েরা আমার, এখানেই শেষ নয়। আবু জেহেল খানা কাবার সভাপতি শুধু নয়, খানা কাবার ছাদ বানিয়ে দেয় ক্ষান্ত নয়। আবরাহার বাচ্চা যেদিন কাবা ঘর ভাঙতে আসবে, মাঝখানের খুঁটি আবু জেহেল জড়িয়ে ধরে, কাবা ঘরের মাঝখানের খুঁটি জড়িয়ে ধরে বলছে আল্লাহ। কার ডাকলো? আরো জোরে বলেন, ডাকলো কে? আবু জেহেল ডাকছে আল্লাহ, আমি সতেরো বছরের টকবগে যুবক, প্রয়োজনে হলে আমার জীবনের রক্ত আমি সব দিয়ে দেব, তবু তোমার ঘরের কোনো ক্ষতি আমি হতে দেব না। বলেন তো দেখি, তাহলে আবু জেহেল কি আল্লাহর ঘরে ভালো বাসত না বাসত না? আবু জেহেল আল্লাহর ঘরের জন্য জান দেওয়ার জন্য শপথ করলাম, খানায় কাবার ছাদ বানিয়ে দিল, ওই মসজিদের সভাপতি হলো। এখানেই শেষ নয়। বলতে পারেন হুজুর আমাদের মুখে দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, আপনার মুখে দাড়ি কটটুক, রসুলুল্লাহর মুখে দাড়ি যতটুক, আবু জেহেলের মুখেও দাড়ি ছিল ততটুক। নবীজির মাথায় যেমন টুপি, আবু জেহেলের মাথায় টুপি, নবীজির মাথায় পাগড়ি, আবু জেহেলের মাথায় পাগড়ি, রসুলুল্লাহর গায়ে জুব্বা, আবু জেহেলের গায়ে জুব্বা, জুব্বাই জুব্বাই মিল, টুপিতে মিল, পাগড়িতে মিল, দাড়িতে মিল। কাবা ঘরের ছাদ বানাই ওই লোক, কাবা ঘরের সভাপতি ওই লোক। সেখানেই শেষ নয়, হাজিদেরকে পানি খাওয়াই বিনা টাকায়, হাজিদেরকে খেজুর খাওয়াই বিনা টাকায়, শীতের মৌসুমে বিনা টাকায় কম্বল দেয়। এখানেই শেষ নয়, আবু জেহেল যখন ক্ষমতায় সামাজিক কাজ করতো ভালো, আবু জেহেল যখন ক্ষমতায় জনগণের বাড়ি ঘর দোর বানিয়ে দিয়েছে ভালো। এখানেই শেষ নয়, আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছে ভালো, সব ছিল ঠিক। এরপরও বলেন তো আবু জেহেল জান্নাতি না জাহান্নামী? যারা আসতে বললেন একটু সন্দেহ আছে বোধহয় না, আবু জেহেল জান্নাতি না জাহান্নামী? তাহলে কাবার সভাপতি কাবার ছাদ বানাইলো, কাবার জমি জীবন দেবে, টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, পাঞ্জাবি আছে, পাগড়ি আছে। এখানেই শেষ নয়, আপনি আমি তাহাজ্জুদের নামাজ কদিন পড়ি? মিস্টার আবু জেহেল প্রতিদিন খানায় কাবার চত্বরে গিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করত। আমার ভাইরান, এই আবু জেহেল জাহান্নামী হলো কেন? কেন কেন জানা দরকার আছে না নেই? বলে দেব নাকি ভাই? বলে দেব, বলে দেব। শুধু শুনলে হবে না, ওয়াদা করা লাগবে। আবু জাহেলের চরিত্র যদি আমাদের থাকে, আজকেই পরিহার করব, আগামী কাল থেকে আবু জাহেলের চরিত্রে আর চলবো না। এই ওয়াদা কি করা যাবে? এই ওয়াদা করা যাবে? আবু জেহেল তালি মসজিদ ভালোবাসতো, ছাদ বানাই দিত, সভাপতি ছিল, হাজিদের খাওয়াইতো, হাজিদের মেহমানদারিতে করতো, দাড়ি ছিল, টুপি ছিল, জুব্বা ছিল, পাঞ্জাবি ছিল, পাগড়ি ছিল, সামাজিক কাজ ভালো ছিল। কিন্তু একটা বিষয় আবু জেহেল বলতো, আইন চলবে আমার বাপ দাদার, আল্লাহর আইন আমি সমাজে চলতে দেব না। বাঁকড়াবাসী তিপ্পান্ন বছরে দেশ স্বাধীনতা পার করে চলে গেল, চুয়ান্ন বছরে পদার্পণ করেছে। যারাই পালাক্রমে ক্ষমতায় যায় আল্লাহর আইনের কথা কেউ কয় না, সবাই তার বাপের আইন কয়। কেউ বলে আমার বাপের আইন দিয়ে দেশ চলবে, কেউ বলে স্বামীর আইন দিয়ে দেশ চলবে, কেউ বলে আমার নিজের আইন দিয়ে দেশ চলবে। তিপ্পান্ন বছরে কেউ আল্লাহর আইনের কথা বলল না। যারা আল্লাহর আইন চাই না ওদের সাথে আর থাকা যাবে না। কারা কারা রাজি আছেন দোহাত তুলে আল্লাহকে দেখায় দেন। হাতে হাত দেন, হাতে হাত দেন, হাতে হাত দেন। হ্যাঁ, পাশের লোকে সভাপতি হাত ধরেন, সভাপতি স্যার হাত ধরেন, সবাই হাতে হাত দেন। ওই সাদা পাঞ্জাবি গাই হাতে হাত দেন, হাতে হাত দেন, কেউ বাদ থাকবেন না। বলেন হে আল্লাহ, হে রব, হে মনিব, এতদিন না বুঝে এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করেছি, আল্লাহ আজকে বুঝলাম আবু জাহেলের টুপি, আমারও টুপি, আবু জেহেলের দাড়ি আমারও দাড়ি, আবু জেহেলের পাঞ্জাবি আমারও পাঞ্জাবি, কিন্তু আবু জেহেল চাইনি তোমার বিধান সমাজে বাস্তবায়ন হোক। ঝাঁকা মারেন, ঝাঁকা মারেন। আল্লাহ সজ্ঞানে, এই মৌলবী হাত লাগাইল কেন? ওই হুজুর হাত লাগাই ফেলাই দিস. ঝাঁকা মারেন। আল্লাহ, অতএব কথা দিলাম, আগামী দিন তোমার কোরআনের আন্দোলনের বাইরে যাব না, যাব না, যাব না। এ দেহে প্রাণ আছে যতক্ষণ তোমার কোরআনের পক্ষে থাকবো, ততক্ষণ বাতিলের কাছে মাথা নত হবে না। বলেন হবে না, হবে না। হাত নামান।